মাধ্যমিকে অকৃতকার্য হওয়ার কারণে গলার ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছে এবারের এক মাধ্যমিক পরীক্ষার্থী। প্রাথমিকভাবে এমনই মনে করছে মৃতা ছাত্রীর পরিবার। ওই স্কুল ছাত্রীর নাম Teesta Sarkar, বয়স ১৫ বছর। তার বাড়ি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত Phulia Pareshnathpur এলাকায়। শুক্রবার এবারের মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হওয়ার পর দেখা যায় কৃতকার্য হতে ব্যর্থ হয়েছে ফুলিয়া বালিকা বিদ্যালয়ের ওই ছাত্রী। এরপর থেকেই তিস্তা বিকেল নাগাদ নিজের ঘরে ঢুকে দরজা আটকে দেয়। বেশ কিছুক্ষণ দরজা আটকানো অবস্থায় থাকার পর পরিবারের সদস্যরা সন্দেহ করেন। দীর্ঘক্ষণ ডাকাডাকির পরেও সাড়া না মেলায় শেষ পর্যন্ত দরজা ভেঙে ফেলা হয়। দরজা ভেঙে ঢুকে দেখা যায় ঘরে সিলিং ফ্যানের সঙ্গে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী ওই ছাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। শনিবার মৃতদেহ ময়না তদন্তের জন্য Ranaghat Mahakuma Hospital এ পাঠানো হয়েছে। এ বিষয়ে তিস্তা সরকারের পরিবারের সদস্য বলেন, পড়াশোনায় কখনোই তেমন একটা ভালো ছিল না তিস্তা। তবে কখনো বাড়ির তরফ থেকে পড়াশোনার জন্য চাপ দেওয়া হতো না। হয়তো মাধ্যমিকে খারাপ ফলের কারণেই এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। তবে ঠিক কী কারণে এভাবে আত্মঘাতী হলো তার তদন্ত শুরু করেছে পুলিশ। স্বাভাবিকভাবেই তিস্তার আত্মঘাতী হওয়ার ঘটনায় গভীর শোকের ছায়া নেমেছে পরিবারে।
ঘটেছিল ওই, আমি তো আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, হ্যাঁ, তা আমি তো এসে ওই 4:30 নাগাদ এসে আমি একটু শুয়েছি, শুয়ে টুয়ে তারপরে দেখে এরকম দরজা দিয়েছে। সবাই বলছে যে তিস্তা এরকম দরজা দিয়েছে। আমি গিয়ে দরজাটা ভাঙি, ভেঙে দেখে এরকম হ্যাঙ্গিং করেছে। হ্যাঁ, করার পরে তারপরে তো উঁচু করে ধরি, হ্যাঁ, ধরার পরে খোলার পরে ফুলিয়া হসপিটালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু বলে যে একটুখানি কিছু আছে, ওখান থেকে রেফার করে দেয়।
নদিয়ার শান্তিপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আজ বাংলা।